আসসালামু আলাইকুম। আপনাদের আত্মীয় স্বজন কেউ প্রবাসে কোনো চিন্তা ভাবনা আছে, তাদের জন্য ভিডিওটা। কুয়েতে আসবেন, কুয়েতের কি কাজ, কি কি আসে বিষয়গুলো কিছু না জানিয়ে আসেন যে আপনারা দৌড়ে দৌড়ে। কুয়েতের 1 টাকা বাংলাদেশের 400 টাকা হয়, ওইটা শুনে দৌড়ে চলে আসেন। এখন বর্তমানে বেশিরভাগ ক্লিন কাজে বলে কাজ থাকে না, কন্ট্রাক্ট থাকে না। তো কত বেতন হয় কত ক্লিন কাজে? 75 দিনার। তো 75 দিনার বাংলা 26-27 হাজার পড়ে। থাকা খাওয়া, থাকা লাগে না, থাকা কোম্পানির ছোট্ট একটা রুম দিব, ওইটার ভিতরে ছয়জন সাতজন, ওইটার ভিতরে ছয়জন সাতজন থাকা খাওয়া খাওয়া কত কষ্ট ভাই। বাংলা 10-12 হাজার টাকা খরচ হয় নর্মালি। এই টাকার ভিতরে আপনি চলতে হইব, বাড়িতে দিতে হইব, বাইরে পার্ট টাইম করার সুযোগ নাই, কোম্পানি থেকেও দেয় না, আর এবং কি কোনো ইয়েতে নাই। বাইরে কাজ করলে পুলিশে দৌড়াইব, পুলিশে দৌড়ব, দৌড়িয়ে দেশে একবারই আপনি 7 লাখ 8 লাখ টাকা খরচ করে আসি, এইসবগুলো করলে ভালো লাগে? কার ভালো লাগে? কোম্পানি যে ক্লিন কাজে কোম্পানি ওগুলোর মধ্যে কোনো ঠিক নেই, মাসুল ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই। আপনার ধরা খাইলেও ছুড়ে আনবো না কেউ যাইয়া। আরে বর্তমানে এখন কুয়েতের এরকম অবস্থা, আপনি ধরা খাইলে যে ছুটাইতে যাইবে হেরও ধরব, বুঝছেন? আপনি যদি আসতে পারেন, বিভিন্ন কাজ আছে, এসবগুলো আসতে পারেন, ড্রাইভিং বিষয় টিষয় আছে, এসবগুলো আসতে পারেন, একটু দাম দাম বেশি হলেও ওগুলোতে আসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ক্লিন কাজে আইসা জীবনটা তেজপাতা করে গেলেন না। অফিসের কাজ ভালোই, ক্লিন কাজ, এরপর চা খাওয়া বানানো, ফরাসের ডিউটি, এসবগুলাই অফিসে অফিসে মুক্তবে। কিন্তু ভাই 7 লাখ 8 লাখ টাকা, এই টাকা কোন বছর উড়াইবেন? কয় বছর লাগাইবেন এই টাকা উড়াইতে? মনে করেন যে 10-12 হাজার টাকা যদি থাকে, 10,000 12,000 টাকা, এই টাকা বাংলাদেশে থাকিয়া 20,000 টাকা রুজি করন যায় এখন বর্তমানে, আরও বেশি ইনকাম করন যায়, এটা তো নর্মালি। তাই আপনি আসলে ভাবে চিনতে আসবেন, ভেবে চিনতে আসবেন, কী কাজ, কোম্পানি কী কাজ, কতদিন কন্ট্রাক্ট, এরপরে যে আপনার আকামা কোম্পানি করে দিব নি। এখন বর্তমানে বেশিরভাগ কোম্পানি টাকা খোঁজে আকামা, অনেক জায়গায় ভেজাল হয়। কোম্পানি এক বছর না যাইতেই মনে করেন যে টাকা খোঁজে, আকামার টাকা খোঁজে, এক বছর লাগাই দিয়ে। এটা নিয়ে কত জায়গায় মারামারি হয়, কিন্তু কুয়েতের সরকারে জানে না 7 লাখ 8 লাখ টাকা দিয়ে খরচ করে আসে। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এতটুকুই ভাই।